আছেন? আজকে আমি আপনাদেরকে লাইভের মাধ্যমে মার্কেট আপডেট সহ ট্রেনিং শিখাবো। আপনারা সাথেই থাকেন, আমাকে সাপোর্ট দিয়েন। আশা করি আপনাদের ভালো কিছু হবে ইনশাল্লাহ। আমরা কি আছি নতুন, ঠিক আছে, ভালো মতো অ্যানালাইজ জানি না, বুঝি না, যে কারো পেইড গ্রুপে কিংবা ভিআইপি গ্রুপে হুটহাট জয়েন হইতেছি, ঠিক আছে। কিন্তু ভাই আমি আপনাদেরকে সাপোর্ট মানে সাজেস্ট করবো এটাই, যদি আপনি নতুন হন তাহলে আগে অ্যানালাইজ শেখার প্রতি গুরুত্ব দেন, ঠিক আছে। অ্যানালাইজ এমন একটা মনে করেন যে ক্রিপ্টোকারেন্সি জগতের মূল মন্ত্র, ঠিক আছে, যা আপনি একবার শিখলে বুঝতে পারবেন।
আমি সাজেস্ট করব যে কারো হুটহাট ভিআইপিতে জয়েন না হয়ে আগে অ্যানালাইজ শেখার প্রতি গুরুত্ব দেন, ভালো গাইডলাইন হ্যাঁ বোঝার চেষ্টা করেন।
টেলিগ্রামে বেশিরভাগ মানুষ ওই সিগন্যাল কপি করে, ঠিক আছে, অ্যানালাইজ কপি করে, চুরি করে, ঠিক আছে, বিভিন্নভাবে মনে করেন প্রফিট শেয়ার করে আপনাদেরকে লোভ দেখায়, ওই লোভে ভুলেও পড়বেন না, ঠিক আছে। কারণ টেলিগ্রামে ভাই এখন প্রতারকের অভাব নাই, ঠিক আছে। তারা ফ্রি সিগন্যাল দিনে একটাও দিবে না, বিভিন্ন মাইসের চুরি করা সিগন্যাল অ্যানালাইজ শেয়ার কইরা মনে করেন যে হ্যাঁ ওই গ্রুপে কিংবা চ্যানেলে সাইরা সাইরা মনে করেন আপনাদেরকে লোভ দেখাবে, ঠিক আছে। আপনারা অনেকেই আছেন নতুন, ঠিক আছে, এগুলো বুঝবেন না, জানবেন না, যার কারণে আপনারা প্যানিকের বসে, ঠিক আছে, রিস্ক ম্যানেজমেন্ট না মাইন না, হ্যাঁ মানে উল্টাপাল্টা এন্ট্রি নিয়ে কি লসগুলো করবেন। আপনার এই ফাঁদে কখনো পা দেবেন না। এই দেখতেছেন বাইন্যান্স, এখানে হাজার হাজার কয়েন আছে, ঠিক আছে, গেইনার লিস্ট, লুজার লিস্ট, ঠিক আছে। এই যে দেখতেছেন মার্কেটের অবস্থা, ঠিক আছে, অল্ট কয়েনগুলা দেখছেন অবস্থা একেবারে খারাপ, একেবারে খারাপ, যা আসলে কি বলবো আমার নিজে আপনাদেরকে বলার ভাষা নাই। যাই হোক, মার্কেট যখন ভাই একবার ক্রাশ করে, ঠিক আছে, তখন মনে করেন যে অল্ট কয়েনের মুভমেন্ট খুবই বাজে থাকে। এই দেখেন বিটিসি, বিটিসি যখন এক লাখ পাঁচ কিংবা দশের ভিতর ছিল তখন আমি বলছিলাম, ঠিক আছে, তখন আমি বলছিলাম যে মার্কেট বড় ধরনের ডাউন হতে পারে, সবাই লং সিগনালে এন্ট্রি সাবধান। আপনারা অনেকেই আমার কথা মানছেন, অনেকেই মানেন নাই।
আমি অবশ্য আমার টেলিগ্রাম ফ্রি সিগন্যাল চ্যানেলে আপডেট দেই, প্রায় সময় দেই, সিগন্যালও দেই ফ্রি। বিটিসির আপডেট দিছিলাম আরও পনেরো বিশ দিন আগে সম্ভবত। দেখছেন অ্যানালাইস অনুযায়ী দেখছেন মার্কেট কত বড় ডাউন হয়েছে, এক লাখ নয় হাজার থেকে মনে করেন মার্কেট কত ছিহত্তর ছিহত্তর হাজারে আইসা ঠেকে গেছে। <laughs> এটাই মার্কেটের নিয়ম। আমরা যারা নতুন আছি তারা মনে করেন যে মার্কেট একটু আপ ডাউন করলেই পেনিকে পড়া যায়, ঠিক আছে? তারা কখনো বাই প্রফিট করতে পারবেন না। প্রফিট করতে হলে এই ক্রিপ্টো মার্কেট থেকে ধৈর্য ধারণ করার ক্ষমতা থাকতে হবে, রিস্ক ম্যানেজমেন্ট মানতে হবে, তাহলে আপনি জীবনে ভালো কিছু করতে পারবেন। এই ক্রিপ্টো মার্কেটে এক সময় আমি হিউজ পরিমাণে ভুল করছি, ঠিক আছে? আপনারা তো সেই ভুলগুলো করেন নাই। যাই হোক, সেই ব্যাপারে অন্য আরেক সময় কথা বলতেছি। এখন আমি দেখাবো যে অ্যানালাইজ করিয়া কীভাবে একটা কয়েন অ্যানালাইজ করবেন, ঠিক আছে? এখানে এখানে হট গেইনার লোজার নিউ, ঠিক আছে, যেগুলো কয়েন নিউ লিস্ট হয় সেগুলো এই জায়গায় পাইবেন, ঠিক আছে? এই দেখেন এই কয়েনগুলো নতুন লিস্ট হয়েছে, এই কয়েনগুলো নতুন লিস্ট হয়েছে চব্বিশ ঘন্টায়, মানে মার্কেট কোনগুলা বেশি আপ ডাউন করছে, B T C, Ethereum, X R P, Sol, Doge, B N B, আদা, সুই, এলটিসি, পেপে, ট্রাম্প, ঠিক আছে? এরকম অনেক কয়েনগুলো মনে করেন যে এই চব্বিশ ঘন্টায় মানে মার্কেট মানে কতটুকু ওঠানামা করছে, ঠিক আছে, মার্কেট ক্যাপ কীরকম ছিল না ছিল, এগুলো মানে বুঝাইছে আর কি। এখন কিভাবে একটা কয়েন অ্যানালাইজ করবেন, যেমন এখন টপে আছে কোন কয়েন, টপে আছে গেইনারের রারি কয়েন। আমরা অনেকেই কি করি, যেমন একটা কয়েন বেশি দাম করা দেখেই হুটহাট এন্ট্রি নিয়ে বসে থাকি, ঠিক আছে? যেমন এই দেখেন রারি কয়েনটা, রারি কয়েনটা কি ভালো একটা মুভ করছে না, ঠিক আছে? একদিনের ক্যান্ডেল অনুযায়ী রারি কয়েনটা ভালো একটা মুভ করছে, জিরো পয়েন্ট চোদ্দো ফাইভ মানে পঞ্চাশ, ঠিক আছে, চোদ্দোশো পঞ্চাশ পর্যন্ত গিয়া মার্কেট ভালো একটা ডাউন হয়েছিল। হ্যাঁ, জিরো জিরো নয়শো তিয়াত্তর পর্যন্ত গিয়ে আবার সাপোর্ট নিয়ে মার্কেট পাম্প করছে।
এখন আপনারা অনেকেই আছেন নতুন, কিন্তু এগুলো আপনারা বুঝবেন না, ঠিক আছে? মার্কেট কোথা থেকে সাপোর্ট নেয়, কোথা থেকে, ঠিক আছে, পাম্প করে বসে, এগুলো আপনারা বুঝবেন না। এগুলো বুঝতে হইলে আপনাকে অ্যানালাইস তৈরি করতে হবে, অ্যানালাইস। আর অ্যানালাইস যদি আপনি শিখতে চান তাহলে অবশ্যই আপনাকে ভিডিওটি দেখতে হবে।
অ্যানালাইস না জানলে এই মার্কেটে ভাই কখনোই টিকে থাকতে পারবেন না, ঠিক আছে? অ্যানালাইস অ্যানালাইস খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি ভূমিকা, ঠিক আছে? এই দেখেন রারি কয়েনটা এখন আমি অ্যানালাইজ করে আপনাদেরকে দেখাবো কী কারণে এই কয়েনটা ভালো একটা পাম্প করছে, ঠিক আছে? এখন আমি চলে যাব ট্রেন্ডিং ভিউ অ্যাপসে, ঠিক আছে? এখন আমি ট্রেন্ডিং ভিউ অ্যাপসে ঢুইকা একটা কয়েন অ্যানালাইজ করব। কোন কয়েনটা অ্যানালাইজ করব? রারি কয়েন। এটা আমি পাইতে হইলে আমাকে ওই যে দেখতেছেন উপরে, একেবারে উপরে, ঠিক আছে, যোগ অপশন, ঠিক আছে, একেবারে উপরে যোগ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে সার্চ করবেন আর আর এ রারি, শুধু এই জিনিসটাই সার্চ করবেন, আর বেশি কিছু করা লাগবে না। তারপর খুঁজতে হবে যে এই কয়েনটা কোথায় আছে, বাইন্যান্সে আছে না অন্যান্য এক্সচেঞ্জারে আছে। এখন আমি খুঁজবো। এই দেখেন যেগুলা এরকম ওই মানে হলুদ আইকন দেখা যাইতেছে বাইন্যান্সের, এগুলো এই যে হলুদ এরকম, যেগুলো অন্যান্য এক্সচেঞ্জারে আছে, ঠিক আছে, ওই দেখেন বিটগেট আছে, কয়েনবেস আছে, ঠিক আছে, মানে অন্যান্য এক্সচেঞ্জারে। তখন আপনি যদি বাইন্যান্সের অ্যানালাইজ করতে চান তাহলে আপনাকে বাইন্যান্সের ইয়াগুলো লোগো দেখেই এগুলো খোঁজ করতে হবে। এই যে দেখতেছেন, ঠিক আছে, রারি ইউএসডিটি পি, যেগুলো সামনে পি লেখা থাকবে এগুলো শুধুমাত্র ফিউচারের জন্য। রারি ইউএসডিটি স্পট ক্রিপ্টো যেগুলো লেখা থাকবে এগুলো শুধুমাত্র স্পটের জন্য। তবে মূল কথা হয়েছে কি, এখানে স্পট হোক কিংবা ফিউচার হোক, যেটাই থাকুক, যদি আপনি স্পটের অ্যানালাইসটা করেন তাহলে আপনি ফিউচারটাও অটোমেটিক পাওয়া যাবে, ঠিক আছে। স্পট স্পটের কয়েনটা যদি মানে একটা ভালো একটা মুভ করে, দেখবেন যে ওই ইয়া ফিউচারের কয়েনটাও এরকম ভালো একটা মুভ করবে, ঠিক আছে। তাই আমি এখন যে কোনো একটা সিলেক্ট করে নিলাম, ঠিক আছে, আমি স্পটটা সিলেক্ট করে নিলাম। আমি যে আপনাদের যে সিগন্যালগুলো দিই কিংবা অ্যানালাইজগুলো শেয়ার করি, ঠিক আছে, আপনারা লং সিগন্যালগুলো কিংবা লং অ্যানালাইজগুলো এগুলো আপনারা স্পটেও কিংবা ফিউচারেও বাই করতে পারবেন, দুটোই ভালো কাজ করে। আমার লং সিগন্যালগুলো বেশিরভাগ স্পট কিংবা ফিউচার দুটোই ভালো কাজ করে। এখন আমি ওই কয়েনটা অ্যানালাইজ করবো, রারি কয়েনটা, ঠিক আছে। আমি গেছে কালে অ্যানালাইজ করছিলাম, ঠিক আছে, আমার অ্যানালাইজ অনুযায়ী ট্রেন লাইন টাচ করার পর মার্কেট একটা ডাউন হয়ে গেছিলো, ঠিক আছে। আমি ট্রেন লাইন টানছিলাম, ট্রেন লাইন অনুযায়ী মার্কেট ভালো একটা পাম্প করে আবার ডাউন হয়েছিল। তবে এই কয়েনটা ভালো একটা মুভ হওয়ার কারণ, কয়েনটা আমি অ্যানালাইজ করব। কীভাবে অ্যানালাইজ করব? যেমন আপনি যদি কোনো একটা কয়েনে বাই করতে চান তাহলে ফার্স্ট টাইম আপনাকে এই জিনিসটাই ফলো করতে হবে। কোনটা ফলো করতে হবে?
এক মাসের সাত দিনের ক্যান্ডেলগুলো ফলো করতে হবে। এগুলোর উপর নির্ভর করে মার্কেট বড় ধরনের পাম্প কিংবা ডাউন হয়। দেখেন সাত দিনের ক্যান্ডেলে মার্কেট বুলিশ একটা ক্যান্ডেল তৈরি করছে, ঠিক আছে। আবার এই দেখেন একেবারে নিচে আরএসআই, ঠিক আছে, একেবারে লোয়ার হ্যাঁ লাইন টাচ করিয়া, ঠিক আছে, দেখছেন মানে উপরে ওঠা শুরু করছে, ঠিক আছে। আর এই জায়গায় আবার এই দেখতেছেন বুলিশ হ্যাঁ হামার ক্যান্ডেল, ও না বুলিশ কই যায় এখানে এক দেই সাত দিন না এক মাস, এক মাসের ক্যান্ডেলে বুলিশ দেখাইতেছে। এই দেখেন এক মাসের, দেখছেন হুম সর্বোচ্চ লো থেকে আরএসআই টাচ করছে, হ্যাঁ পরে মার্কেট ভালো একটা পাম্প করতেছে। আমি একদিন এই ক্যান্ডেলটা ফলো করি, এই যে এই দেখেন আমার ইমাটা, ঠিক আছে, ইমা সবুজ লাইনটারে লালটারে ক্রস করছে, ঠিক আছে, এই জায়গায় স্ট্রং বুলিশ ক্যান্ডেল তৈরি করে সাপোর্ট নিয়ে নিছে। তারপর এই দেখেন আরএসআই, আরএসআই দেখেন সর্বোচ্চ ডাউনে থাকার পরে, ঠিক আছে, ওই দেখছেন লালটারে সবুজটায় ক্রস করে উঠে গেছে, মার্কেট এখান থেকে একটা স্ট্রং সাপোর্ট নিয়ে নিছে। আপনি চাইলে ট্রেন লাইন আঁকতে পারেন, মানে ড্র করতে পারেন। ট্রেন লাইন ড্র করতে হলে আপনাকে কি করতে হবে, আপনাকে লোয়ার লো, ঠিক আছে, লোয়ার লো আপনাকে ড্র করতে হবে। যেমন এই যে আমি একটা ট্রেন লাইন আঁকবো, এটা হচ্ছে সর্বোচ্চ, ঠিক আছে, মানে এই লো থেকে লোয়ার এই যে লো, ঠিক আছে, আমি এখান থেকে একটা ট্রেন লাইন টানলাম, ঠিক আছে, ট্রেন লাইন ড্র করলাম। ড্র করার পরে এই দেখেন এখানে একটা দেখেন, এখানেও লিকুইডিটি হান্ট করছে মার্কেট, এখানে লিকুইডিটি হান্ট করছে, এখানেও লিকুইডিটি হান্ট করার পরে এই দেখেন আরএসআই, ঠিক আছে, সর্বোচ্চ ডাউন থেকে গিয়া, ঠিক আছে, ওই দেখছেন হুম লালটারে মানে সাদাটারে ক্রস করছে, ঠিক আছে, দেখছেন একেবারে আপনি একশো পার্সেন্ট শিওর হয়ে গেলেন যে এখান থেকে মার্কেট স্ট্রং সাপোর্ট নিয়ে নিছে, ঠিক আছে, ভালো একটা পাম্প করছে। তারপরে আবার এই যে এখানে আবার বর্তমানে সাপোর্ট এখানে আবার বর্তমানে সাপোর্ট তৈরি করছে। এই দেখেন ট্রেন লাইন আঁকার পরে এই দেখেন এখানেও সেম অবস্থা, এখানেও সেম অবস্থা। সর্বোচ্চ লোয়ার লো হওয়ার পরে এখানেও এই দেখেন সাদাটারে হ্যাঁ লালটায় টাচ করছে, মানে ক্রস করছে, ঠিক আছে। নিচের লাল লাইনটা টাচ করে উঠে গেছে, মার্কেট এখান থেকে স্ট্রং সাপোর্ট নিয়ে পাম্প করতেছে, ঠিক আছে। এখান থেকে আবার আপনি চাইলে ট্রেন লাইন টানতে পারেন। কীভাবে টানবেন? যেমন এই সর্বোচ্চ হায়ার হাই, হায়ার হাই থেকে আমি আবার কি করব, ট্রেন লাইন টানবো, ঠিক আছে। এটাকে আমি রেজিস্ট্যান্স লেভেল বানিয়ে দিলাম, নিচেটা হচ্ছে সাপোর্ট লেভেল।
তারপরে এই দেখেন এই ট্রেন লাইন অনুযায়ী ট্রেন লাইন ব্রেকআউট একদিনের ক্যান্ডেল অনুযায়ী ট্রেন লাইন, হ্যাঁ ওই যে ট্রেন লাইন মানে ব্রেকআউট করার জন্য চেষ্টা করতেছে, ঠিক আছে। যদি এই একদিনের ক্যান্ডেলটা যদি মনে করেন যে বারো কিংবা এগারোর ভিতর ক্লোজ হয়, তাহলে মনে করেন মার্কেট সহজে বেশি ডাউন হবে না, তখন মার্কেট টপকায় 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 উপরের দিকেই যাবে, ঠিক আছে। মার্কেট স্ট্রং বর্তমানে একটা সাপোর্ট জোনে আছে। হুম তো বন্ধুরা আপনারা দেখলেন যে আমি কীভাবে অ্যানালাইজগুলো করতেছি, এগুলো আপনারা ফলো করেন। এখন আমি চার ঘন্টা ক্যান্ডেল ফলো করে দেখি। যদি আপনারা লং টাইমের জন্য হোল্ড করেন তাহলে অবশ্যই আপনারা সাত দিন, এক মাস, একদিনের ক্যান্ডেলগুলো ফলো করবেন। বিশেষ করে যদি আপনারা শর্ট টাইমের জন্য হোল্ড করেন, যদি আপনারা শর্ট টাইমের জন্য হোল্ড করেন তাহলে কি করবেন, এক ঘন্টা, চার ঘন্টা, তিরিশ মিনিট, পনেরো মিনিট এই ক্যান্ডেলগুলো ফলো করবেন। যেমন এক দুই দিনের জন্য যদি হোল্ড করতে চান, আর যদি লং টাইমের জন্য হোল্ড করতে চান এক মাস, দুই মাস, তিন মাস, তাহলে সাত দিন, এক মাস, একদিন এই ক্যান্ডেলগুলো ফলো করবেন। এগুলোর মুভমেন্টের উপর নির্ভর করে মার্কেট বড় ধরনের আপ ডাউন করে। দেখছেন চার ঘন্টা ক্যান্ডেল অনুযায়ী সেম, ঠিক আছে। মার্কেট সর্বোচ্চ ডাউন থেকে দেখছেন কীভাবে পাম্প করছে।
হুম তো গাইডস, আপনারা লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করবেন, তাহলে একটা জিনিস শিখাইতে ভালো লাগে। আপনারা যত বেশি সাপোর্ট দিবেন তত বেশি আমি আপনাদের পাশে থাকব, আপনাদেরকে শেখাবো, আপনাদেরকে ভালো গাইডলাইন দিব।
কতক্ষণ হাঁটতে এলাম তুমি কথা কও দেখি।